আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি গত ভিডিওতে মেক্সিকো সম্পর্কে একটি ভিডিও আপলোড করেছিলাম। যাই হোক, আমি অনেক রেসপন্স পেয়েছি সেই ভিডিওটি নিয়ে। আমি আপনাদেরকে আজকে বলতে চাই যে আমি যখন মেক্সিকোতে ছিলাম, অনেকে বলেছিলেন যে মেক্সিকো থেকে কিভাবে আপনি আমেরিকায় প্রবেশ করেছেন আর সে সময় কতটা ইজি ছিল। সো সেই সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে আপডেট দিতে চাই। আশা করি ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আমি সেই বাংলাদেশ থেকে সুদূর আমেরিকা টার্গেট করেই এখানে এসেছিলাম। আমি মেক্সিকোতে যখন এন্ট্রি করি তাপাচুলা হয়ে, আমি গুয়েতামালা হয়ে তাপাচুলায় এন্ট্রি করি এবং এখানে আসার পর আমি অনেক কিছু বাংলাদেশের তুলনায় এখানের এখানকার আইন আগে জানার চেষ্টা করি, কিছুদিন স্টে করি, বিভিন্ন জায়গায় ছিলাম। এখানে বাংলাদেশি যদিও বা কম থাকে, কিন্তু ইন্ডিয়ান বা আমাদের নেপালিয়ান অনেক বাংলা এখানে পাবেন। হুম তারা অনেক হেল্প করে বাংলাদেশিদের, সাধারণত তারা অনেক রকমই হেল্প করে থাকে, হোটেল দেওয়া থেকে শুরু করে। আমি যখন প্রবেশ করেছিলাম তখন এতটা স্ট্রং মেক্সিকোতে ছিল না, বা তখন আমি ঘোরাফেরা থেকে শুরু করে সমস্ত জায়গায় ইজিলি মুভ করতে পেরেছি। আমি এখানে আসার পর আমি সর্বপ্রথম যে কাজটি শুরু করেছিলাম সেটি হচ্ছে এখানে বাংলাদেশি খোঁজার চেষ্টা করছিলাম। কারণ যদিও বা বিভিন্ন জায়গায় বা পানামাতে বলেন গ্রুপ হয়ে সবাই এন্ট্রি করেছিল, কিন্তু মেক্সিকোতে এসে আমি সেপারেট হয়েছিলাম। এর আগের ভিডিওতে মনে হয় আমি বলেছিলাম যে এখানে আমি কোনো এজেন্সি ধরে আমেরিকায় প্রবেশ করিনি, কারণ এখানে আসার পর আমি বিস্তারিত সব কিছু আপডেট জানতে পারি যে এজেন্সিরা যে বাজেটের এখানে কথা বলেছে সেই বাজেটের তুলনায় অনেক কম বাজেটে এন্ট্রি করা যায়। এবং তারপরেও সেই সময় বা আমি যখন প্রবেশ করেছিলাম দুই হাজার আঠারো সালে, তখন এখানে তেমন কোনো কঠোর ছিল না বা বর্ডার এরিয়াতেও তেমন কোনো হার্ড ছিল না, মেক্সিকো সাইডেও ছিল না, কিন্তু মাফিয়াদের ভয় ছিল। তারপরেও আমি কিছুদিন এখানে স্টে করেছিলাম, এখানকার কালচার সম্বন্ধে জেনেছিলাম। তারপর আমি গুগল ম্যাপে দেখেছিলাম যে কোন বর্ডার আমার জন্য ইজি হবে। তারপর আমি অনেক ভেবেচিন্তে আমি বিস্তারিত তথ্য জানার পর আমি বর্ডারের দিকে আগাতে শুরু করেছিলাম। টেক্সাস হয়ে, মেইন টার্গেট ছিল টেক্সাসে যাব। সো যাই হোক, এখানে আমি কিছুদিন থাকি। থাকার পর এখানে আমার টাকা পয়সাও অনেক শর্টকাট ছিল, বাংলাদেশ থেকে নেওয়ারও কোনো মাধ্যম ছিল না। এখানে কিছুদিন যাবৎ আমি কাজও করেছিলাম। এখানে মেক্সিকোতে আপনারা জানলে অবাক হবেন, আপনারা যে কোনো সাইডে ইজিলি কাজ করতে পারবেন। এখানে ইললিগাল থাকলেও বা টিআরসি কার্ড যদিও তৈরি করেন, এখানে টেম্পোরারি কিছু ডকুমেন্টস দেয়, যদি আপনারা ধরা দেন সেক্ষেত্রেই এই কাগজটি আপনারা পাবেন। তখন ইজি ছিল, এখনও টেম্পোরারি কাগজ দিয়ে থাকে। এজেন্সিরাও অনেক এজেন্সিরাও এই কাগজটি নিয়ে দেয়। যদি আপনাদের ভালো কোনো সোর্স থাকে আপনারা ইজিলি এই কাগজটি নিতে পারবেন। আমি মেক্সিকোতে থাকতে থাকতে আমি মাতা মারুস টার্গেট করলাম, যে টেক্সাসের একটা পার্শ্ববর্তী একটা শহর মাতা মারুস। সেখানে আমি আস্তে আস্তে মুভ করতে লাগলাম প্রাইভেট কারে করে বা কখনো বাসে। সো সেখানে আমি যাওয়ার পর আমি বিস্তারিত জানতে পারি যে অনেক মাফিয়া চক্র এখানে আছে, অনেক মাফিয়া কাজ করে। আমি তাদের থেকে সেপারেট হয়ে আমি এক রিক্সা নিয়েছিলাম, রিক্সা ভ্যান মেক্সিকোতে অ্যাভেলেবেল কিছু পাওয়া যায়। তারপর সেখান থেকে হালকা আগিয়ে আমি হচ্ছে একটা সিএনজি নিয়েছিলাম। সিএনজি থেকে আমি কিছু দূর আগানোর পর আমি সিএনজি আলাকে জিজ্ঞেস করি যে বর্ডার এরিয়া কোথায় পাবো। ইজিলি কিন্তু এরা বলতে চায় না, মেইন হচ্ছে কেউ বলতে চায় না, আপনাকে কিছু টেকনিক খাটিয়ে তাদের কাছ থেকে জেনে নিতে হবে। আমি তাকে বোঝালাম যে দেখো, আমি বাংলাদেশ থেকে এলেও আমি মেক্সিকোতেই থাকবো, এখানে শুধু জাস্ট আমি বর্ডার এরিয়াটা দেখতে চাই। হালকা পাতলা যদি আপনারা ইংলিশ জেনে থাকেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। ইংলিশ না জানলেও সমস্যা নেই, অনেকে ভাবেন যে ইংলিশ ছাড়া কিভাবে একটা দেশে সাফার করব। হ্যাঁ, করা যায়, অনেক অনেক মাধ্যম আছে। তো যাই হোক, আমি বোঝাতে সক্ষম হই সেই সিএনজি আলাকে। সে শুধু টার্গেট দিল যে আপনি এই পথে আগান। হ্যাঁ, তারপর আমি আস্তে আস্তে মুভ করতে লাগলাম। যাওয়ার কিছু দূর আগিয়ে গিয়ে দেখি যে হালকা কিছু গাছপালা রয়েছে বিরাট বিরাট। আমি সেগুলোও পার হয়ে সামনে এগিয়ে দেখি যে একটা ছোট্ট একটা নদী চলে গিয়েছে। অনেকে বলবে এটা নালা। সো আমি একটু কিছুক্ষণ সেখানে থাকলাম। কিছুক্ষণ থাকতে থাকতে দেখি যে আমার আশেপাশে বা অনেক দূরে দূর থেকে দেখা যাচ্ছে যে কিছু লোক পার হচ্ছে। কিছু এজেন্সির লোক এসে তাদেরকে পার করে দিচ্ছে, দিয়ে তারা আবার চলে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে কিছু এজেন্সি আমার উপর টার্গেট করে যে ইনি কে। সো এরকম টার্গেট যখন করে তখন আমি বিষয়টি বুঝতে পারি যে এখানে আমার থাকা কখনোই সেফ হবে না, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে পার হতে হবে। সো বুকে একদম সাহস নিয়ে আমি নদীতে নামলাম।
নেমে দেখি যে হালকা কিছু পানি ছিল। আপনারা জানলে অবাক হবেন, এটা হচ্ছে বেশিরভাগ পানির সময় থাকে না, যখন বৃষ্টিপাত হয় তখনই একটু পানি হয় বা স্রোত থাকে। সো আমি নেমে দেখি যে হাঁটু পরিমাণ পানি, কোথাও বুক, কোথাও গলা। সো সমস্যা নেই, আমি একটু হালকা সাঁতার জানি। আমি আস্তে আস্তে পার হতে লাগলাম। সো আমি যখন পার হচ্ছি তখন দেখতে পাচ্ছি যে আমার পিছন থেকে মেক্সিকো অনেক মাফিয়ারা বের হলো, তারা তারা আমার দিকে আগিয়ে আসলো, এসে আমাকে কি জানি বলতেছে, আমি বুঝিনি তাদের ভাষা, কিন্তু তাদের দিকে আমি কান দেইনি। আমার টার্গেট ছিল সামনে যাব। সো আমি সামনে আসলাম, এসে যখন নদীটা পার হয়ে আগালাম, দেখি যে ওই লোকগুলো যারা আমার আগে পার হইল ওরা অপেক্ষা করতেছে, মানে বসে দম নিচ্ছে। আমি পার হয়ে কিছু দূর আগিয়ে গেলাম, বেশ কিছু দূর গিয়েছিলাম। গিয়ে দেখি যে পিছনে ঘুরে দেখি যে বর্ডার পেট্রোল লোকেরা আমার আগে যারা পার হয়েছে ওদেরকে ওখানে হচ্ছে সবাইকে বসে রেখে একজন করে দাঁড় করাচ্ছে আর এন্ট্রি করতেছে খাতায়। আমি দূর থেকে দেখতেছি। আমি তখন গাছের একটা আড়ালে ছিলাম। আমি তখন ভাবতেছি যে আমি ভিতরে যাব নাকি এখানে ধরা দেবো। আমার অপশন ছিল। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলে অবাক হবেন, আমার অনেক অপশন ছিল এন্ট্রি করার। তারপর আমি আমার হাতে কিন্তু একটা সেট ছিল ওয়াটারপ্রুফ, ওই সেটটি আমি রিসেট করেছিলাম এবং কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আমি আমার মেমোরিতে রেখেছিলাম। আমি তারপর আমি ভাবতেছি যে আমি এন্ট্রি করব নাকি ধরা দেব। সো তারপরেও আমি ধরা না দিয়ে ভয় পেয়েছিলাম, আমি ধরা না দিয়ে আমি এন্ট্রি করার চেষ্টা করেছি, বেশ কিছু দূরে এসেছি। এসে তারপর ভাবতেছি যে না, আমাকে ধরা দিতেই হবে, ধরা দিলেই ইজিলি আমার ডকুমেন্টস হবে, এই জন্যই আমি আবার ফেরত আসি। বর্ডার এরিয়াতে আসার পর দেখি ওদেরকে সবাইকে প্রাইভেট কারে তুলেছে। সো তোলার পর আমি বর্ডার পেট্রোলের কাছে আমি নিজে থেকেই যাই। ওরা আমাকে সবাই দেখে অবাক হচ্ছে। পরে আমার শরীর দেখে যে ভেজা, তারপরেও আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি আমেরিকায় আছেন বা আমেরিকা থেকে বর্ডার দেখতে এসেছেন, আমাকে এইভাবে প্রশ্ন করলো। আমি বলছি না, আমি মেক্সিকো থেকেই পার হয়েছি। ওরা অবাক হয়ে গেল, কারণ কখনোই একা একা পার হয় না, খুবই কম সংখ্যক লোক মেক্সিকো থেকে আমেরিকায় প্রবেশ করে। পরে আমাকে জিজ্ঞেস করলো যে কোথা থেকে এসেছি, আমি বলেছি বাংলাদেশ থেকে এসেছি। বর্ডার পেট্রোল অবাক হয়ে গেল, গিয়ে আমার দিকে দেখতেছে যে একা তুমি কিভাবে আসলে, আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম যে খুবই আমি অত্যাচার বা নির্যাতনের শিকার হয়েছি, অথচ আমি মেক্সিকোতে কোনো নির্যাতন বা অত্যাচারের শিকার হয়নি। সেখানে আমি বোঝানোর চেষ্টা করলাম যে মেক্সিকো সাইডে অনেক বিপদ ছিল, আমি খুব কষ্টে পার হয়েছি এবং মাফিয়া চক্র থেকে বের হয়ে আসতে পেরেছি, সক্ষম হয়েছি।
পরবর্তীতে তারা আমাকে কিছু জিজ্ঞেস করলো, বয়স কত, কোথা থেকে এসেছে, কেন এসেছি। আমি বলেছি যে এইরকম আমার সমস্যা, দেশে রাজনৈতিক সমস্যা ছিল, আমার কিছু ডকুমেন্টস ছিল, আমি সেগুলো শো করেছিলাম এবং তারা আমার কাছ থেকে আমার ফোনটি নিয়ে আমাকে আলাদাভাবেই একটা কারে উঠাইছিল। যে দলটি আগে এন্ট্রি করেছে ওদেরকে আলাদাভাবে নিয়ে গেল, আমাকে টেক্সাস ডিটেনশন সেন্টারে নিয়ে গেল আলাদাভাবেই সব কিছু। সো সেখানে নিয়ে যাওয়ার পর আমার একটা সেখানে আমাকে একটা রুমে রেখেছিল। রুমটা বেশ ঠান্ডা, প্রায় তিন দিন যাবত আমি ওই রুমে ছিলাম। আর ওখানে আমার ঠান্ডা খুবই লেগেছিল, ঠান্ডার কারণে জ্বর এসেছিল, সর্দি এসেছিল। আসলে ওই রুমে রাখার একটাই কারণ, সেটা হচ্ছে যে কোনো সমস্যা থাকলে এটা দেখা যায় বা তার উপর অ্যাটাক হয়, যার কারণে তারা ওই রুমে রাখে, ওরা চেক করার জন্য জাস্ট। আর ওখানে তেমন ওড়ার মতো কিচ্ছু দেয় না, একটা জাস্ট চিকন হালকা পলি সিস্টেম একটা কাপড় আছে, ওইটা ওরা দেয়, ওইটা উড়েই থাকতে হয়। মানে এক কথায় কি, ওরা শরীরে ঠান্ডা লাগায়, যে ঠান্ডা লাগার পর এর কি কি সমস্যা আছে। যাই হোক, সেখান থেকে আমাকে হসপিটালে ট্রান্সফার করে। ঠান্ডা বা জ্বর প্রচুর এসেছিল। পরে আমি ওখান থেকে ট্রিটমেন্ট নেই, নেওয়ার পর বের হয়ে আসি। আসার পর ডিটেনশনে, যাই হোক ডিটেনশনে অনেক ব্যাখ্যা দেব বা অনেক কিছু টেকনিক বলবো যেটা আপনাদের অনেক উপকারে আসবে। আমি এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা নেক্সটে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করব যে ডিটেনশনে আমাকে কি কি প্রশ্ন করে হয়েছিল এবং কিভাবে আমি ছাড়া পেলাম, আমার কি আদৌ বন্ড হয়েছিল কি না, সেই বিষয়ে আমি বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় সকলে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই সাপোর্ট করবেন।